এখানে লিখেছে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না যে লিখেছ তোমাকে যদি কেউ লিখে দেয় আমি তোমাকে বলছি সে মুসলমান ঘরের সন্তান আসলে হইতে পারে না এই জীবনের প্রথম আমি আমার মা কিন্তু স্লিপ পাইলাম বেটা দেশ কারো পাবেন না এখন দেশটা মুসলমানদের দেশ এইসব পাটপাড়িয়া খুঁজেন না জনগণের মায়ের খাইলে বাঁচতে পারবেন না কিন্তু আপনারা আপনি আওয়ামী লীগের শাসনমল নাকি মিরা পিটায় হাত দিয়ে ফেলবে যুবক ভাই রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না আরে কোরআনটা রাজনীতিতে ভরা ইসলাম রাজনীতি রসুল করেছে রাজনীতি রাজনীতির দ্বারা দেশের চিত্র বদলানো সম্ভব যুবক ভাড়া মাটির নিচের ওয়াজ হবে রাতের ওই আধারে ওয়াজ হবে নাকি না না ওইসব কথা বাদ আমার কথা একটা সাইদি সাহেব বলতেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো নাই মতো এক ঘন্টা আমরা যা করা সমস্যা নেই কথা বলবো কোরআন থেকে হাদিস থেকে যার ভালো লাগবে না সে নম্রতার সন্ত্রাসে ফেরা উড়ে সন্তান যুবক যে দিয়েছ যে তোমাকে কেউ দিয়ে থাকে তাকে সাবধান করে দিবা এটা আসিফ হুজুরের মাহফিল বাড়াবাড়ি করে যুবক একচুর পরিমাণ কোনো ছাড় দেবে না আর এখানে পুলিশকে এখন তো কে কেউ কুনে না যুবক ভাইয়ারা জনগণকে গুনবে কেমন করে যুবক ভাইরা আমার যেটা মনে চায় যেমন ভাবে মনে চায় কোরআন থেকে হাদিস থেকে বললে আপনি শুনতে বাধ্য থাকবেন